দর্শক, এই মুহূর্তে আপনাকে যুক্ত করেছি অমর একুশে বইমেলা থেকে এবং সেখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য পরিমাণে মানুষের আজকে ভিড় হওয়াতে কিন্তু বেশ বিপাকে পড়েছে বইপ্রেমীরা এবং যারা আজকে এই ছুটির দিনে এসেছে পরিবারবর্গ নিয়ে ঠিক বইমেলাতে, তারা কিন্তু আসলে বেশ একটি জটলার মুখে পড়তে হয়েছে। এবং আপনারা দেখছেন যে প্রচুর মানুষের ভিড় কিন্তু রয়েছে এবং এটি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির যে রাজু ভাস্কর্য রয়েছে তার সন্নিকটে সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশদ্বার যেটি রয়েছে সেই গেট দিয়েই আসলে মানুষের এরকম উপচে পড়া ভিড় কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আপনারা দেখছেন অমর একুশে বইমেলার আজকে সপ্তমতম দিন এবং প্রথম বন্ধের দিন হওয়াতে কিন্তু আজকে বেশ মানুষের ভিড় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে এই ভিড়ের মধ্যেও কিন্তু মোটরসাইকেল নিয়ে একজন প্রবেশ করার চেষ্টা করছে। আমরা যদি একটু আপনাদেরকে দেখাই যে এই ভিড়ের মধ্যে যারা যেখানে নারী পুরুষ উভয় যারা প্রবেশ করতে চাচ্ছে তারা কিন্তু বেশ একটি বিড়ম্বনার মুখে পড়তে হচ্ছে এবং ছোট থেকে বৃদ্ধ সকলেই কিন্তু আজকে এই অমর একুশে বইমেলাতে কিন্তু তারা আসতে শুরু করে দুপুরের পর থেকেই এবং এরপরেই যারা এখানে আছে তারা কিন্তু তাদের মতো করে এখানে প্রবেশের চেষ্টা করছে এবং একদিক থেকে যখন বের হচ্ছে এবং অন্য দিক থেকে ঢোকার চেষ্টা করছে তখনই আসলে এরকম ভিড়ের সম্মুখে পড়তে হচ্ছে বইপ্রেমীদের। দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি অমর একুশে বইমেলা থেকে এবং সেখানে পুলিশ সদস্য যারা রয়েছেন তারাও কিন্তু আসলে নিরাপত্তায় নিয়োজিত রয়েছেন। তবে এখানে যে প্রবেশের জন্য যে নিরাপত্তার বলয় রয়েছে সেটি কিন্তু আসলে আরেকটু ভিতরে, সেখানেও কিন্তু প্রচুর জ্যাম রয়েছে, এমন পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে এখানে ঢোকা এবং বের হওয়ার গেট একটি হওয়ার ফলে কিন্তু এরকম একটি ভিড়ের সম্মুখীন হতে হয়েছিল। তবে এখন কিছুটা স্বাভাবিক হচ্ছে, কারণ কিছুক্ষণ আগে এখানে যে প্রবেশদ্বার ছিল এখান থেকে ঢোকা বের হওয়া দুটিই ছিল, যার ফলে কিন্তু বেশ বিড়ম্বনার মধ্যে পড়তে হচ্ছে ঢোকা এবং বের হওয়ার ফলে। পরে পরবর্তীতে কিন্তু যখন খুব ভিড় বেড়ে যায় এরপরে এই জায়গা থেকে কিন্তু বের হওয়ার পথ করে দেয়, এরপরেই কিন্তু বেশ মানুষ স্বাচ্ছন্দ্যে অমর একুশে বইমেলা থেকে বের হতে পারছে, এমন এমন অবস্থা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং সেই সাথে পুলিশের যারা রয়েছেন এখানে বাইক নিয়ে যিনি প্রবেশ করছেন, যেখান থেকে মানুষ ঢোকার পায়ে হেঁটে ঢোকার কথা, সেখানে কিন্তু তারা বাইক নিয়ে প্রবেশ করাতে পুলিশ সদস্য যিনি রয়েছেন তিনি কিন্তু সেটিকে পিছনে চলে যেতে বাধ্য করছেন, এমন পরিস্থিতি কিন্তু আমরা দেখছি অমর একুশে বইমেলা থেকে। এবং বইমেলার সার্বিক পরিস্থিতি কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন অমর একুশে বইমেলার ঠিক দুটি ভাগে ভাগ করে করা হচ্ছে, একটি বাংলা একাডেমির ভিতরে অংশ, আরেকটি অংশ দেওয়া হয়েছে সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে। এবং আপনারা দেখছেন এখান থেকে যে নারী পুরুষ উভয় কিন্তু একে একে প্রবেশ করছে। তবে আজকে বন্ধের দিন হওয়াতে কিন্তু বেশ মানুষের সংখ্যা কিন্তু বেড়েছে, এর ফলে নারী পুরুষ উভয় পরিবারবর্গ যারা এসেছে তারা কিন্তু সকলে একত্রিত হয়েই কিন্তু যখন প্রবেশ করছে একটু মানুষের জটলা কিন্তু থেকেই যাচ্ছে। তবে আজকে সপ্তমতম দিনে এসে বইমেলাতে কিন্তু বেশ উপচে পড়া ভিড় আমরা লক্ষ্য করছি এবং আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। এবং আপনারা দেখছেন অমর একুশে বইমেলার যে প্রবেশদ্বার রয়েছে তার বর্তমান পরিস্থিতি।